বোটে বোটে যখন আমরা নিকলি থেকে মিঠামইনের উদ্দেশ্যে রওনা করছি, তখন বোটে আমার কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। তো তাদের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো আমার ভিডিও দেখেন না?
হ্যাঁ দেখি আপনার ভিডিও তো দেখি, ইউটিউবে দেখি।
কিসে দেখেন? ইউটিউবে? আচ্ছা, আপনি?
আমিও ভাই ইউটিউবে দেখি।
আপনারা তো ইউটিউবে দেখেন না?
হ্যাঁ, ইউটিউবে দেখি ভাই।
তো আচ্ছা, আপনার নামটা বলেন,
আমার নাম মোহাম্মদ রুবেল,
কোন জায়গা থেকে?
আমি আমার বাড়ি পাকুন্দিয়া।
আর আপনার?
আমার বাড়ি ভাই মোহাম্মদ মোবারক হোসেন, আমার বাড়ি পাকুন্দিয়া।
আমার আমার নাম মোহাম্মদ শাকিল, আমার বাড়ি পাকুন্দিয়া।
মোহাম্মদ সুজন মিয়া, বাড়ি বাখুন্দে।
তো এরকম যারা এরকম অসংখ্য আমার ভালোবাসার মানুষ রয়েছে, ঠিক আছে, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তো সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। তো ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ ভাই হচ্ছে গিয়ে মানবিক ভিডিও বানা, ভাইয়ের সাথে দেওয়া হয়ে অনেকটা নিজেরা এনজয় করতেছি। আর যারা এখনো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেন।
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, আপনাদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো, ঠিক আছে।
হ্যাঁ, আপনার সাথে ভাইয়া দেওয়া আমরা অনেক আনন্দিত।
মানে একজন মানে আমার যারা ভিডিও দেখেন প্রত্যেকে আমার অনেক, মানে আমি তাদেরকে অনেক কাছের মানুষ মনে করি, ঠিক আছে, আমার আপন মানুষ মনে করি। কারণ আপনারা যদি ভিডিও না দেখতেন তাহলে কিন্তু আমার এগিয়ে যাওয়া সম্ভব হতো না, ঠিক আছে।
হ্যাঁ, তা অবশ্যই। আর আপনিও একজন ভালো মানুষ, মানবিক মানুষ আর কি। আপনিও দেখছি যে দর্শকদের নিয়ে অনেক আর কি, যে যতটুকু পারেন হেল্প করেন, সহজে সাহায্য করেন। ইনশাল্লাহ আর কি সামনের দিকে আগায় যান, আপনার পাশে আমরা আছি ইনশাল্লাহ।
চলো, দোয়া করবেন না।
দোয়া ও ভালোবাসা দুটোটাই রইল।
তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।